কি করতেছো তুমি?
বারবার বলে যায়।
এটা কি খেলা?
বল খেলা।
এইভাবে বল খেলে? এভাবে তো ব্যায়াম করে।
না খাবে ব্যায়াম করে না, কেমন করে ব্যায়াম করে, এভাবে ব্যায়াম করে।
এইভাবে লাফা লাফায় ব্যায়াম করে?
লাফায় লাফায় ব্যায়াম করতে গিয়ে হাঁপায় যায়।
আমি তোমাকে দেখাবো এইভাবেও কিন্তু ব্যায়াম করা যায়, বুঝছো?
এভাবে?
হ্যাঁ, এভাবে ব্যায়াম করা যায়। তোমাকে আমি দেখাবো, ওকে?
হাঁপাই দিচ্ছি।
হাঁপাই গেছ?
হ্যাঁ।
পানি খাবে? খাবে না?
পানি না দুধে খাওয়া। হ্যাঁ।
তুমি পড়ে যাচ্ছ বারবার।
ছোট বল।
ছোট বল।
হ্যাঁ।
Ifza আসলো নাকি দেখতে হবে মা, 11টা বেজে যাচ্ছে।
চলো নিয়ে আসে গে।
আমরা যাব, বাবা তো গিয়েছে নিয়ে আসতে।
তাহলে এত লেট হয়ে যায়।
এত লেট হয় কেন?
হ্যাঁ।
কি জানি বাবা লেট হচ্ছে কেন।
তোমার কপাল কই?
হুম?
কপাল কোথায়?
কি কোথায়?
কপাল কোথায়?
কপাল?
কপাল।
কপার?
এটা।
ও কভার।
এটা।
আমি তো তোমার কথা বুঝতেই পারি না।
সারাদিন ভুলে যায়।
সারাদিন তো ভুলেই যায়, মার বয়স হয়েছে না, মা শুধু ভুলেই যায়। তুমি মাকে মনে করে দিতে পারো না?
ওটা তো বলছিলাম।
ওটাই বলছিলা?
হ্যাঁ।
মা বুঝতে পারেনি সোনা। তুমি বড় হয়ে কি হতে চাও?
ফায়ারম্যান।
ফায়ারম্যান?
আগুন ওড়াব।
আগুন নিভাবা তুমি? তুমি
তোমাদের বাসায় আগুন আসবে তখন আমাকে কল দিয়ে বলবা, হ্যাঁ?
ও, আগুন লাগলে কল দিয়ে বলতে হবে?
হ্যাঁ।
তারপর তুমি গিয়ে আগুন নিভাবা?
হ্যাঁ।
তুমি ফায়ারম্যান হতে চাও?
হ্যাঁ।
ওরে বাবা রে।
ডক্টর আর পুলিশ।
ডক্টর আবার পুলিশও? তুমি তিনটাই হতে চাও? পুলিশ কি করে?
পুলিশ চোরকে ধরে।
আর ডক্টর কি করে?
ডক্টর ব্যথা লাগলে আমাকে বলে।
ব্যথা লাগলে তোমাকে বলে? তখন তুমি কি করো?
হ্যাঁ। ছোট করে দিই।
কি করে দাও? ইনজেকশন দিয়ে দাও?
হ্যাঁ।
আচ্ছা, তার মানে ফায়ারম্যান আগুন নেভায়, ডক্টর হচ্ছে ব্যথা লাগলে তোমাকে বলবে, আর পুলিশ চোর ধরবে। চোর ধরে তুমি কি করবা?
কেন জেলে জেলে ঢুকাবো না?
জেলে ঢুকাই দিবা?
হ্যাঁ।
<laughs> এগুলো কোথায় শিখেছো মা তুমি?
কেন একা একা শিখেছি।
একা একা কি শেখা যায়? কেউ তো শিখাইছে তোমাকে, কে শিখাইছে বলো?
ইটা।
Ifza. Ifza পারে এগুলা?
হুম।
তুমি মনে হয় কার্টুন দেখে শিখেছ, তাই না?
ওখানে তো লাগে না।
কোথায়?
ওখানে থাকে না।
কোথায় থাকে না?
ওখানে থাকে না।
কোথায় থাকে না?
ওখানে থাকে না।
ওখানে কোথায় বেটা?
কেন?
টিভিতে?
না, থাকে না ওখানে।
আচ্ছা ঠিক আছে। এখন তুমি কি করতে চাও? এখন তুমি কি করতে চাও বলো?
আমি হচ্ছে আর কি হব বলছি।
আর কি হব?
চাচা চিকি বুম বুম।
চাকা চিকি বুম বুম হবা?
আর লালা।
আর লাইলা?
হ্যাঁ।
তো উঠে দেখাও দেখি কিভাবে চাকা চিকি বলে আর বুম বুম আর লাইলা। এখানে দেখ।
চাচা চিকি বুম বুম লা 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 এভাবে।
আর একটু বলে শোনাও দর্শক।
চাচা চিকি চাচা লা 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 লা।
আচ্ছা এবার তেরালা তেরালাটা একটু বলবা?
তারালেরো তারালা ওই কালেরো কালা।
হ্যাঁ, গানটা খুব সুন্দর লাগে তোমার মুখ থেকে শুনতে, একটু বলো তো। বলো।
আগে তারালেরো তারালা।
বলো।
বকলেরো বকলা।
বলো তুমি। Ifza কিন্তু বলে দিবে।
এটা তো স্কুল আছে।
আমি কিন্তু ভিডিও বানাচ্ছি, সবাই তোমাকে দেখবে, সুন্দর করে বলো।
তারালেরো তারালা লা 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 বনে কাম্বাম্বা বড় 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 ঠং ঠং ঠাউ ওর কাপুচু বালারো রিনা পা খে ও ও ছোট পাঠে ওটা।
ছোট পাথেও?
হুম।
এটা কি গান? এটা কি চাইনিজ গান এটা?
তারালেরো তারালা। না।
তো এটা তো চাইনিজ ভাষা।
না, তারালেরো তারালা গান।
আচ্ছা, আমি তো বুঝতেই পারি না আসলে এগুলো কি ভাষা। তো ঠিক আছে, আজকের মতো এখানেই আল্লাহ হাফেজ দিয়ে দাও, টাটা দিয়ে দাও সবাইকে, বলো
আল্লাহ হাফেজ। কোনটা?
Tata,
Tata,
see you, bye.
see you, Bye.
<laughs>